সেদিন সকালে স্কুলের বারান্দায় দাঁড়িয়ে ছাত্রদের নাম ঠিকঠাক মিলিয়ে নিচ্ছিলাম। সামনে পিকনিকের বাস দাঁড়ানো। সব ছাত্রছাত্রীদের মধ্যেই উচ্ছ্বাসের ঝড়, কিন্তু আমার দৃষ্টি বারবার আটকে যাচ্ছিল একদিকে। আরিফ, আমার প্রিয় ছাত্র, বয়স বেশি হবে না, শান্ত স্বভাবের, সাধারণত খুব কম কথা বলে, কিন্তু আজ যেন তার চোখে এক অদ্ভুত ঝড়, মুখে গম্ভীর একটা স্থিরতা, যেন সে নিজেকে বা কাউকে বোঝাতে চাইছে কিছু। বাসে ওঠার সময়ও সে অন্যদের মতো চিৎকার বা হাসাহাসি করছে না, বরং নীরবে আমার দিকে একবার তাকিয়ে আবার জানালার পাশে গিয়ে বসল। আমি কারণ বুঝতে পারছিলাম না, তবু মনে হচ্ছিল ওর ভেতরে আজ কিছু যেন বদলে গেছে। বাস চলতে শুরু করলে বাচ্চারা গান বাজনা নিয়ে মেতে উঠল, কিন্তু আমার কানে সবই দূরের মতো লাগছিল। মাঝে মাঝে আর চোখে আরিফের দিকে তাকাচ্ছিলাম আর দেখছিলাম সে যেন কোনো দোটানার ভেতর ডুবে আছে। পাহাড়, নদীর ল্যান্ডস্কেপ দ্রুত পিছনে ফেলছে বাস, কিন্তু আমার মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, আজ আরিফ এত সংযত কেন? দুপুরের দিকে জায়গায় পৌঁছে সবাই দলবেঁধে খাবার, ছবি, খেলাধুলায় মেতে উঠল, কিন্তু আরিফ দূরে বসেছিল। আমি কাছে গিয়ে বললাম, তুমি আলাদা হয়ে আছো কেন? সে একটু চমকে উঠে বলল, কিছু না ম্যাডাম, ঠিক আছি। কিন্তু চোখে জল টলমল করছিল। সেটা সে আড়াল করতে চেয়েও পুরোপুরি পারল না। কোনো অদ্ভুত কারণবশত আমি তার এই পরিবর্তন উপেক্ষা করতে পারছিলাম না, শিক্ষক হিসাবে নয়, মানুষ হিসাবে। সন্ধ্যা গড়াতে যখন বাসে ফেরার সময় হলো, তখন জানতে পারলাম হঠাৎ ঝড়ের কারণে ফেরত যাওয়া সম্ভব নয়। বাধ্য হয়ে সবাইকে কাছের শহরের একটি বড় হোটেলে ওঠার সিদ্ধান্ত নিতে হলো। কিন্তু সমস্যাটা হলো, হোটেলের রুম ফাঁকা ছিল খুবই কম। ছাত্রদের দলে ভাগ করে রাখার পর শেষে দেখা গেল একটি রুম কম পড়ে গেছে। কর্তৃপক্ষ বলল, এক্ষেত্রে একজন শিক্ষককে বাধ্য হয়ে কারো সঙ্গে রুম শেয়ার করতে হবে। অন্যান্য ম্যাডাম স্যারদের সবার রুম ঠিক হয়ে গেছে, তাই শেষ সিদ্ধান্ত এসে পড়ল আমার উপর। আর আশ্চর্যের বিষয়, শেষ যে ছাত্রটির সঙ্গে রুম জুটল সে আর কেউ নয়, আরিফ। আমি এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে না বলার উপায় ছিল না। আরিফ মাথা নিচু করে দাঁড়িয়েছিল, যেন ভয় পাচ্ছে কিভাবে আমি বিষয়টা নেব। আমি বললাম, ঠিক আছে, যেহেতু আর কোনো উপায় নেই। রুমে ঢোকার পর দেখি ওর আচরণ আরও বেশি শান্ত, অস্বাভাবিকভাবে সংযত, যেন কথা বলতে গেলে কিছু একটা গোপন কথা বের হয়ে যাবে বলে ভয় পাচ্ছে। আমি ব্যাগ রেখে জানালার পাশে দাঁড়াতেই সে নরম গলায় বলল, ম্যাডাম, আমি আজ একটু অন্যরকম আচরণ করছি, জানি। কিন্তু সে বাক্য শেষ করল না। আমি ঘুরে দাঁড়ালাম। রুমে উঠে দরজা বন্ধ হতেই এক ধরনের ভারী নীরবতা জায়গাটাকে ঢেকে নিল। বাইরে ঝাড়ের শব্দ, জানালায় দমকা বাতাসের ধাক্কা, দূরের আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ভেতরে আমরা দুজন। আমি বিছানার এক কোণে বসে জুতো খুলছিলাম। আরিফ দাঁড়িয়ে আছে দরজার পাশে, যেন সে রুমের ভেতরে প্রবেশ করেও নিজের জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। আমি তাকে স্বাভাবিক কথা বলার সুযোগ দিতে চাইলাম। বললাম, তুমি চাইলে ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে নিতে পারো। কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখাল না। আমি তাকালে দেখি তার চোখ সরাসরি আমার দিকে নয়, বরং মেঝেতে স্থির, যেন নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যস্ত। তার আচরণ দেখে আমার ভেতরে অস্বস্তি তৈরি হচ্ছিল, কিন্তু ভয় নয়, বরং এমন অনুভূতি যে এই ছেলেটি বয়সে আমার ছাত্র হলেও সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক, হয়তো কোনো গভীর মানসিক চাপের মধ্যে রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আরিফ, সারাদিন তোমাকে অদ্ভুত লাগছে, কিছু হয়েছে? সে ধীরে ধীরে মাথা তুলে আমার দিকে তাকালো। সেই দৃষ্টিটা কোনো ছাত্রের দৃষ্টি নয়, আবার এমনও নয় যে কোনো সীমা ছাড়িয়ে গেছে, বরং এমন দৃষ্টি যেখানে মানুষ নিজের দুর্বলতা লুকাতে ব্যর্থ হয়। সে শুধু বলল, ম্যাডাম, একটা কথা বলার আছে, কিন্তু আমি ভয় পাচ্ছি আপনি ভুল বুঝবেন। আমার কৌতূহল বাড়ছিল, তবে শিক্ষক হিসেবে আমার কণ্ঠস্বর শান্ত রাখলাম। ভুল বুঝার কিছু নেই, তুমি যা বলতে চাও বলো। আরিফ গভীর শ্বাস নিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। কয়েক সেকেন্ড চুপ থাকার পর বলল, আজকের দিনটা আমার জন্য খুব কঠিন ছিল, কারণ আমি সারাদিন নিজেকে আটকাতে চেষ্টা করেছি, নিজের ভেতরের কথাগুলো নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেছি, যেন কোনো ভুল না করি। আমি এটুকু শুনেই কোন দিকে বিষয়টা যাচ্ছে আন্দাজ করতে পারছিলাম, তবে নিশ্চয়তা ছিল না, তাই কিছু বললাম না। সে বলল, আপনার সামনে শান্ত থাকতে চেয়েছি, কারণ আমি জানতাম আপনি বুঝলে হয়তো রাগ করবেন, দূরে সরে যাবেন। আমি একটু এগিয়ে গিয়ে বললাম, আরিফ, তুমি যেটা অনুভব করছো সেটা সম্পর্কে তুমি কি নিশ্চিত? সে আমার দিকে ঘুরে দাঁড়ালো। তার চোখে ঝড়ের মতো এক ধরনের তীব্রতা। বলে উঠল, ম্যাডাম, আমি আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করেছি অনেকদিন, ক্লাসে চোখ না মেলানোর চেষ্টা করেছি, আপনার সামনে গেলে বুক ধরফর করে। আজ পিকনিকে এসে দেখলাম আমি আর নিজেকে সামলাতে পারছি না।
আমার হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য থেমে গেল। আমি শিক্ষক, দায়িত্ব আমার, তাই আমি কোনো আবেগিক সিদ্ধান্ত নেওয়ার অবস্থায় ছিলাম না। অথচ ছেলেটির কথা যেন কোনো চরম সত্য বলে ফেটে পড়ছে। আমি ধীরে বললাম, তোমার যা অনুভূতি সেটা সম্মান করি, কিন্তু তোমাকে বুঝতে হবে এর সীমা আছে। তখন সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, আমি কোনো সীমা পার হতে চাইনি ম্যাডাম, শুধু বলতে চেয়েছিলাম আপনার পাশে থাকতে পারলে নিজেকে শান্ত লাগে। আজ সারাদিন আমি ভয় পেয়েছি, আপনি বুঝে ফেললে দূরে চলে যাবেন। তার স্বরভঙ্গিতে এমন কাঁপুনি ছিল যে বোঝা যাচ্ছিল সে নিজের ভিতরে সত্যিই লড়াই করছে। বাইরে আবার বাজ পড়ল, রুম কেঁপে উঠল। আরিফ একটু চমকে উঠল। আমি বললাম, ঠিক আছো? সে বলল, আছি, কিন্তু আজ একটা অনুভূতি আমাকে ছাড়ছে না। আমি জিজ্ঞেস করলাম, কি অনুভূতি? সে এক ধাপ আমার দিকে এগিয়ে এলো, কিন্তু খুব ধীরে, যেন অনুমতি চাইছে। তারপর বলল, আজ আপনার মুখে সেই হাসিটা দেখার পর মনে হচ্ছিল আমার ভিতরের সব কিছু ভেঙে পড়ছে। আমি স্থির হয়ে দাঁড়ালাম। ঝড়ের শব্দ যেন প্রতি মিনিটে আরও কাছাকাছি আসছিল। রুমের জানালা কাঁপছিল। আরিফের মুখে আলো ছায়ার দ্রুত ওঠানামা হচ্ছিল, যেন তার ভিতরের অস্থিরতাও ঝড়ের মতো দোলা দিচ্ছে।
আমি কিছুক্ষণ তাকে পর্যবেক্ষণ করলাম। বুঝতে পারছিলাম সে শুধু আবেগপ্রবণ নয়, বরং ভিতরের কথাগুলো বহুদিন ধরে গোপনে চেপে রেখেছে। সে বলল, ম্যাডাম, আপনি ভাববেন না আমি আপনার প্রতি কোনো অসম্মানজনক কিছু মনে করি। আপনার প্রতি আমার অনুভূতি কখনোই সেরকম না। শুধু। সে থেমে গেল। মনে হচ্ছিল সে নিজের ভাষাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করছে, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। আমি তাকে বসতে বললাম। সে দ্বিধা করলেও ধীরে ধীরে বিছানার প্রান্তে বসল। আমি কিছুটা দূরে চেয়ারে বসলাম, যাতে তাকে নিরাপদ অনুভব করাই। সে বলল, আজ সারাদিন যখন দূরে থাকছিলাম, সেটা আপনাকে এড়িয়ে চলা নয়, বরং নিজেকে সোজা রাখার চেষ্টা। আমি বললাম, তোমার এই কথাগুলো হঠাৎ না, তাই না? অনেক দিনের। সে একটু হাসল, কিন্তু সেই হাসিতে কষ্ট লুকানো ছিল। হ্যাঁ ম্যাডাম, ফাইনাল ইয়ারে আসার পর থেকেই বুঝতে পারছিলাম আমি আপনাকে অন্যদের মতো দেখি না। আপনি ক্লাসে পড়ানোর সময় আমি নোটের দিকে কম তাকাই, আপনার দিকে বেশি। আমি জানতাম এটা ভুল, তাই নিজেকে বকতাম। কিন্তু কিছুদিন ধরে মনে হচ্ছিল আপনি বুঝে ফেলছেন। আমি ধীরে বললাম, হয়তো বুঝেছি, কিন্তু শিক্ষক হিসেবে আমার দায়িত্ব তোমাকে ঠিক পথে রাখা। তখন আরিফ বলল, সেই কারণেই তো আমি আজ এত অস্থির, কারণ আপনার সামনে নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারলে আমি নিজেকে সম্মুখীন করতে পারতাম না। আমি বললাম, তুমি ভুল কিছু করনি আরিফ, অনুভূতি থাকা অপরাধ নয়। সে চোখ তুলে বলল, অপরাধ হোক বা না হোক, আপনার কাছে আমি ভুল করতে চাই না। তার এই কথা আমাকে মুহূর্তের জন্য চুপ করিয়ে দিল, কারণ সে আবেগ দেখাচ্ছে, কিন্তু খুব সচেতন, খুব দায়িত্বভাবে। এই পরিণত আচরণই আমাকে নতুনভাবে ভাবিয়ে তুলছিল। বাইরে মুষলধারে বৃষ্টি বাড়তে লাগল। জোরে বাজ পড়তেই ঘর কেঁপে উঠল। আরিফ একটু চমকালো, তার হাত দুটো মুঠো করা। আমি বললাম, এভাবে চাপ নিও না, রিল্যাক্স করার চেষ্টা করো। সে বলল, আমি চেষ্টা করছি ম্যাডাম, কিন্তু আজ আপনার সঙ্গে একই রুমে থাকা আমার কাছে কঠিন। কথাটা শুনে আমার বুকের কাছে অদ্ভুত চাপ তৈরি হলো। আমি বললাম, আমি আছি, ভয় পেতে হবে না। সে মাথা নেড়ে বলল, ভয় পাচ্ছি আমি নিজেকেই, আপনার না। আমার ভিতরে এক অদ্ভুত শান্তি নেমে এলো, কারণ ছেলেটা বারবার প্রমাণ করছে সে সীমা লঙ্ঘনের উদ্দেশ্যে কিছুই করছে না, বরং সীমা রক্ষা করতেই তার এই সংগ্রাম। আমি বললাম, তুমি কি মনে করো আমি তোমার আচরণ ভুলভাবে নেব? সে সরাসরি বলল, হ্যাঁ, এই ভয়টা ছিল, কারণ আপনি যদি মনে করেন আমি আপনাকে অশ্রদ্ধা করছি বা আপনাকে অস্বস্তিতে ফেলছি, সেটা আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না। আমি কিছুক্ষণ নীরব থাকার পর বললাম, তোমার ভাবনাটা পরিষ্কার, তাতে ভুল বোঝার কিছু নেই। তবে এক জিনিস মনে রাখতে হবে, তোমার অনুভূতি ঠিক, কিন্তু বাস্তবতা নিজের নিয়ম আছে। আরিফ ধীরে মাথা নেড়ে বলল, আমি নিয়ম ভাঙতে চাই না ম্যাডাম, আমি শুধু কথাগুলো মনে লুকিয়ে রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছি। আমি হালকা হাসলাম, বললাম, মানুষের ভিতরেও তো ঝড় হয়, আজ তুমি সেটাই সামলাচ্ছ।
সে বলল, আমার মনে হচ্ছিল আপনি যদি জানতেন হয়তো আমাকে ঘৃণা করবেন। আমি তৎক্ষণাৎ বললাম, এমন কিছুই না। সে চোখ পিটপিট করল, যেন বিশ্বাসই করতে পারছে না।
আমি বললাম, তোমাকে জানাই, তুমি যে বিষয়টা এত কষ্ট করে নিয়ন্ত্রণ করেছ সেটা ভালোই প্রমাণ করে তুমি দায়িত্ববান। আরিফ হালকা নিঃশ্বাস ফেলল, যেন তার বোঝা একটু কমল। বাইরে বিদ্যুৎ চমকে রুম উজ্জ্বল হল, তারপর আবার অন্ধকার। তখন সে বলল, আপনার সামনে সত্যি কথা বলতে পেরে মনে হচ্ছে আমি অনেকটা হালকা হলাম, কিন্তু আবার ভয় হচ্ছে, আপনি কি আগের মতোই থাকবেন? আমার গলা একটু নরম হয়ে এলো। আগের মতোই থাকব, কারণ তুমি আজ যা বললে তা ভুল কিছু নয়। তুমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তোমার অনুভূতি বাস্তব। সে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, তারপর বলল, তাহলে আজ রাতে আমি কি শান্ত থাকতে পারব? আমি জানি না কেন, কিন্তু তার প্রশ্নে এক ধরনের আবেগিক স্রোত বয়ে গেল আমার ভেতর দিয়ে। তবে আমি নিজেকে স্থির রেখে বললাম, হ্যাঁ, আমরা দুজনেই পারব, কারণ তুমি নিজেকে যে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছো তা আমাকে আশ্বস্ত করছে। আরিফ একটু হাসল, খুব মৃদু, আর বলল, ধন্যবাদ ম্যাডাম, আমাকে ভুল না বোঝার জন্য। সে কৃতজ্ঞতার সঙ্গে বলছিল, আর আমার মনে হচ্ছিল এই রাতটা শুধু ঝড়ের নয়, বরং একটি সম্পর্কের নতুন বোঝাপড়ার রাত, যেখানে কেউ সীমা ভাঙতে চায় না, কিন্তু সত্য লুকোতেও চায় না। রাতটা যত এগোচ্ছিল, রুমের ভেতরের নীরবতা যেন আরও ঘন হয়ে উঠছিল। বারান্দার ওপাশে বৃষ্টির শব্দ একটানা ঝরঝর করে বাজছিল। মাঝে মাঝে বিদ্যুৎ চমকে রুম আলোকিত হয়ে আবার অন্ধকারে ডুবে যাচ্ছিল, যেন বাইরের ঝড় আর আমাদের ভেতরের অস্থিরতা একে অন্যের প্রতিফলন। আরিফ কিছুক্ষণ চুপচাপ বসেছিল, তারপর ধীরে ধীরে উঠে জানালার পাশে দাঁড়াল। দূরের অন্ধকারে তাকিয়ে তার কাঁধে চাপা একটা ভার যেন চোখে পড়ছিল। আমি তাকে লক্ষ্য করছিলাম, কিন্তু কিছু বলছিলাম না, কারণ আমি জানতাম এখন তাকে কথা জোর করে বের করে আনা যাবে না, সে নিজেই বলবে। কিছুক্ষণ পর সে বলল, ম্যাডাম, কখনো ভেবেছি আপনাকে সব বলবো, আবার ভাবতাম এতে আপনার প্রতি অন্যায় হবে, কারণ শিক্ষককে এই অবস্থায় ফেলা ঠিক না। তার কথায় যে পরিণত ভাব, সেটা একজন প্রাপ্তবয়স্ক মানুষ ছাড়া সম্ভব নয়। আমি বললাম, তুমি দায়িত্ববোধ দেখিয়েছ, এটা আমি বুঝতে পারি। সে কমলা আলোতে ভেজা আকাশের দিকে তাকিয়ে বলল, অনুভূতি মানুষকে দুর্বল করে দেয় ম্যাডাম, কিন্তু আপনি কখনো আমাকে দুর্বল করে দেওয়ার মতো কিছু করেননি, বরং আপনার উপস্থিতি আমাকে শক্ত করে। আমি বললাম, তুমি শক্ত থাকার চেষ্টা করেছ, সেটাই তোমার কৃতিত্ব। সে একটু ঘুরে আমার দিকে তাকাল, তার চোখের ক্লান্তি হঠাৎ স্পষ্ট হয়ে উঠল। সে বলল, আপনি কি জানেন আজ আপনাকে পিকনিকে হাসতে দেখার পর আমার ভেতরে কি হচ্ছিল?
আমি মৃদুস্বরে বললাম, কি? সে ধীরে বলল, মনে হচ্ছিল পৃথিবীর সব শব্দ বন্ধ হয়ে গেছে, শুধু আপনাকে দেখছিলাম। তারপর নিজের উপর রাগ হচ্ছিল, কেন আমি এমন অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি একটু হাসলাম, বললাম, যে অনুভূতি তুমি নিয়ন্ত্রণ করতে এত চেষ্টা করছো, সেটা নিজে থেকেই তোমাকে নিয়ন্ত্রণ করতে চাইছে। আরিফ হালকা মাথা নেড়ে বলল, ঠিক তাই। আর এই জন্যই সারাদিন নিজেকে দূরে রেখেছি, যেন কোনো রকম ভুল আচরণ না করে ফেলি। আমি চেয়ারে একটু সোজা হয়ে বসলাম। তাকে বুঝতে দিতে চাইছিলাম আমি তার কথাগুলো শুনছি এবং বুঝছি। সে জানালার পাশে দাঁড়ানো থেকে হেঁটে হেঁটে রুমের মাঝখানে এলো, থামল। তারপর বলল, ম্যাডাম, কখনো বুঝেছেন যে আমি আপনাকে এভাবে দেখি? আমি সত্য বললাম, হ্যাঁ, কিছুটা আড্ডা ছিল, কিন্তু তুমি কখনো সীমা ছাড়নি, তাই ভেবেছি হয়তো ভুল ভাবছি। সে ধীরে বলল, আমি সীমা ছাড়াতে চাইনি বলেই তো নিজেকে এত কষ্ট দিয়েছি। তার স্বরভঙ্গিতে যে অস্থিরতা তা খুব স্পষ্ট, যেন সে তার ভেতরের কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়ছে। আমি বললাম, তুমি যা করেছ তা খুব দায়িত্বশীল, তুমি আমাকে অস্বস্তিতে ফেলনি, এটি সবচেয়ে বড় কথা। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, কিন্তু আজ যখন শুনলাম একই রুমে থাকতে হবে, মনে হচ্ছিল পৃথিবীর কঠিনতম পরীক্ষা শুরু হলো। আমি বললাম, আমি আছি আর তুমি নিয়ন্ত্রণ হারাবে না, তা আমি জানি। সে একটু নিচুস্বরে বলল, আমি ভয় পাচ্ছিলাম আপনি যদি ভাবেন আমি সুযোগ নিচ্ছি, অথচ আমি নিজেকে কখনো সে জায়গায় নিয়ে যাইনি। আমি দৃঢ়ভাবে বললাম, এখনও ভাবছি না, কারণ তোমার আচরণই প্রমাণ, তোমার অনুভূতি আছে, কিন্তু তোমার শৃঙ্খলাও আছে।
আরিফ চোখ বন্ধ করে গভীর শ্বাস ফেলল। তারপর বলল, ম্যাডাম, আজ প্রথমবার মনে হচ্ছে আমি সত্যিকারের একজন মানুষ হিসেবে আপনার সামনে দাঁড়াতে পারছি, শুধু ছাত্র হিসেবে নয়। তার কথায় কোনো বাড়াবাড়ি নেই, বরং এক ধরনের শান্ত সততা। আমি বললাম, হ্যাঁ, আর সেই মানুষটার কথাই আমি শুনছি। সে একটি চেয়ার টেনে আমার থেকে কিছুটা দূরে বসল এবং হাত দুটো হাঁটুর ওপর রেখে বলল, ম্যাডাম, আমি যেদিন প্রথম আপনাকে দেখেছিলাম সেদিন থেকেই বুঝেছি আপনি কঠোর নন, কিন্তু সবার প্রতি যে সম্মান দেখান সেটাই আমাকে আপনার প্রতি টেনেছে। আমি কিছু বললাম না, ওকে থামাচ্ছিলামও না, কারণ সে যা বলছে তাতে সে হালকা হচ্ছে। সে বলল, ম্যাডাম, আপনি যখন ক্লাসে কাউকে বকেন না, অথচ সবাই আপনাকে শোনে, তখন মনে হয় মানুষ সম্মানের পথেই চলে। আমি আর কিছু চাই না ম্যাডাম, শুধু চাই আপনি আমাকে ভুল না বোঝুন।
আমি শান্ত গলায় বললাম, ভুল বোঝার প্রশ্নই ওঠে না। আমি বুঝছি তুমি কি অবস্থার মধ্যে আছো। সে মাথা নিচু করে বলল, ধন্যবাদ আপনার এই বোঝাপড়ার জন্য। বাইরে বজ্রপাতের শব্দ আবার জোরালো হল। কিছুক্ষণ পর আমি বললাম, এখন আমাদের দুজনেরই বিশ্রাম দরকার। সে বলল, হ্যাঁ, দরকার, কিন্তু ম্যাডাম, আমি কি একটা কথা বলতে পারি? আমি মাথা নাড়তেই সে বলল, আমি আপনাকে বিরক্ত করব না, দূরত্ব বজায় রাখব। কিন্তু আজ রাতে যদি কখনো মনে হয় আমি অস্থির হয়ে পড়ছি, আপনি শুধু একটা কথা বলবেন, যে আমি যথেষ্ট নিয়ন্ত্রণে আছি। আমি তার দিকে তাকিয়ে নরম গলায় বললাম, তুমি নিজেকে যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি নিয়ন্ত্রণে আছো। সে দীর্ঘশ্বাস ছেড়ে দিল, যেন তার ভেতরের ঝড় কিছুটা থেমে গেল। আর সেই মুহূর্তে আমি বুঝলাম, এই রাত আমাদের দুজনকে নতুন করে পরিণত করছে, এমন এক পর্যায় যেখানে আবেগ, নিয়ন্ত্রণ, সম্মান সবকিছুই নতুন অর্থ পাচ্ছে। রাত আরও গভীর হওয়ার সঙ্গে সঙ্গে রুমের ভেতরে এক ধরনের নরম উত্তাপ জমতে লাগল। জালনার কাছে বৃষ্টির ধারা টুপটাপ পড়ছে। ঘরের আলো নিভিয়ে দিয়েছি আমরা দুজনেই। শুধু ছোট্ট বেডসাইড ল্যাম্পের ম্লান আলো রুমের একপাশে নরম কোমল আভা ছড়াচ্ছে। আরিফ বিছানার অন্য পাশে, আমি চেয়ারের পাশে নিচু টেবিলের ওপর হেলান দিয়ে বসে আছি, যেন দূরত্ব বজায় রেখে কথা বলছি, কিন্তু তবুও সেই নীরবতা ভাঙতে আমাদের কোনো রকম অস্বস্তি লাগছিল না। বরং সেই নীরবতাই যেন আমাদের দুজনের ভেতরকার কথা আরও গভীর করে তুলছিল। আরিফ ধীরে বলল, ম্যাডাম, আপনি জানেন, আজকের রাতটা হয়তো আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হয়ে থাকবে। আমি বললাম, কেন? সে বলল, কারণ আমি আজ বুঝলাম সুস্থ আবেগ কাকে বলে আর সেটা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। তার কণ্ঠস্বরে অদ্ভুত এক পরিণত সুর, যেন সে নিজের ভেতরের হিসেব নিকেশগুলো নতুন করে সাজাচ্ছে। আমি বললাম, তোমার ভেতরে যে অস্থিরতা ছিল সেটা কমেছে? সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ আপনি আমাকে এভাবে ভুল না বুঝে কথা বলার সুযোগ দিয়েছেন। বৃষ্টির শব্দে আলো শান্ত হয়ে এলো, যেন আকাশও একটু থেমে আমাদের কথা শুনছে। আমি তাকে লক্ষ্য করে দেখলাম সে বিছানার কিনারে বসে আছে, হাত দুটো হাঁটুর ওপর, যেন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শরীর স্থির করে রাখা। সে বলল, ম্যাডাম, আপনি জানেন, আমি আপনার সামনে কথা বলতে ভয় পেতাম, কারণ ভাবতাম আপনি হয়তো ভাববেন আমি অপরিপক্ক।
আমি হাসলাম, বললাম, তোমার আচরণে এমন কিছু কখনো পাইনি। সে সেই নরম উত্তরে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর বলল, আজ রাতে মনে হচ্ছে আমি সত্যিকারের নিজের সঙ্গে কথা বললাম। আমি নরম গলায় বললাম, হয়তো এই ঝড় তোমার ভেতরের কথাগুলো বের করে এনেছে। সে হালকা হেসে বলল, হয়তো, কিন্তু ভালো লাগছে ম্যাডাম, ভয়ের চেয়ে স্বস্তি বেশি। আমি বললাম, এটাই প্রমাণ, তুমি নিজের আবেগ বুঝতে শিখেছ। তখন সে একটু নীরব হয়ে বলল, তাহলে আপনি কি মনে করেন আমি যে অনুভূতি বহন করি সেটা ভুল নয়? আমি উত্তর দিলাম, অনুভূতি কখনো ভুল নয়। ভুল হল অনুভূতিকে ভুলভাবে প্রকাশ করা, আর তুমি সেটা করনি। সে একটু মাথা তুলল। তার চোখে আগের সেই অস্থিরতা নেই, বরং এক ধরনের স্থির শান্তি। সে বলল, ম্যাডাম, আপনার এই কথাগুলো আমার বহুদিনের চিন্তাকে সহজ করে দিল। আমি বললাম, এটা ভালো। সে ধীরে বলল, হয়তো এই অনুভূতি আমাকে এগিয়ে নিয়ে যাবে, ভালো মানুষ হতে শেখাবে। আমি কৌতূহলী হয়ে বললাম, কিভাবে? সে বলল, আমি দেখলাম আপনার প্রতি সম্মান বজায় রাখতে গিয়ে আমি নিজেকে কতটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। আমি ভবিষ্যতে যাকেই ভালোবাসি বা পছন্দ করি, এভাবেই তাকে সম্মান দেব। এই কথাটা শুনে আমার হৃদয়ে নরম একটা প্রশান্তি নেমে এলো, কারণ সে তার আবেগকে দায়িত্বশীল পথে প্রক্রিয়াজাত করছে। হঠাৎ ল্যাম্পের আলো একটু দুলে উঠল, হয়তো বাতাসের কারণে। আরিফ বলল, ম্যাডাম, যদি আপনি অনুমতি দেন একটা কথা বলতে চাই। আমি বললাম, বলো। সে কিছুক্ষণ থেমে বলল, আজ রাতটা আমার জন্য বিশেষ, কারণ আমি আপনাকে সেইভাবে দেখছি না যেভাবে সাধারণ ছাত্ররা দেখে। আমি আপনাকে একজন মানুষ হিসেবে দেখছি যিনি আমার অনুভূতিকে গ্রহণ করেছেন, তবুও আর সীমা বজায় রেখেছেন। আমি তাকে থামালাম না, কারণ তার প্রতিটি শব্দই পরিণত এবং সম্মানজনক। সে বলল, এখন আর ভয় লাগছে না, কারণ আপনি আমার উপর রাগ করেননি, আমাকে তুচ্ছ বলেননি, বরং কথাগুলো শুনেছেন। আমি শান্তভাবে বললাম, যা সত্য এবং সম্মানজনক তা শোনা উচিত। সে মাথা নেড়ে বলল, মনে হচ্ছে আমার ভেতরের দীর্ঘদ্বন্দ্ব আজ শেষ হল। তারপর একটু নিচু স্বরে বলল, তবে একটা অনুরোধ আছে, যদি কখনো মনে হয় আমি সীমা চাড়াচ্ছি, আপনি আমাকে থামাবেন, কারণ আমি নিজেকে কখনো এমন অবস্থায় যেতে দিতে চাই না। আমি বললাম, তুমি বিশ্বাস করতে পারো, তোমাকে মনে করিয়ে দিতে হবে না, তুমি নিজেই বুঝবে। সে হালকা হেসে বলল, হয়তো ঠিকই বলছেন। তারপর সে ধীরে বিছানায় শুয়ে পড়ল, তবে মুখটা আমার দিকে রেখেই বলল, ম্যাডাম, আজকের রাতটা আমার জীবনে স্মৃতি হয়ে থাকবে, অনুভূতির কারণে নয়, বরং কারণ আপনি আমাকে মানুষ হিসেবে গ্রহণ করেছেন। তার কথায় কোনো আবেগী অতিরঞ্জন নেই, শুধু সত্য।
আমি আলোটা আরও কমিয়ে দিলাম। রুম অর্ধেক অন্ধকারে ডুবে গেল। আমি বললাম, ঘুমাও, কাল অনেক পথ যেতে হবে। সে নরম গলায় বলল, হ্যাঁ ম্যাডাম, কিন্তু একটা কথা। আমি জিজ্ঞেস করলাম, কি? সে মৃদুস্বরে বলল, ধন্যবাদ আমাকে নিরাপদ জায়গা দেওয়ার জন্য। এবং সেই মুহূর্তে আমার ভেতরেও একটা নরম শান্তি নেমে এলো, যেন আজকের রাত আমাদের দুজনকেই কোনো অদ্ভুতভাবে পরিণত করে দিল, যেখানে অনুভূতি আছে, কিন্তু তার চেয়েও বড় হল সম্মান, নিয়ন্ত্রণ আর এক অদেখা বোঝাপড়া, যা কোনো সম্পর্কের শুরু না হলেও এক ধরনের গভীর মানবিক সংযোগ তৈরি করে।